সব বিপদে কোনল হক পথ সেই শততার পথে বাংলাদেশের উন্নতির পথ আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর এলাকা করে তুলি কেরানীগঞ্জ অঞ্চল আশপাশকে আশপাশকে এমন একটা মডেলে রূপ দেব ইনশাআল্লাহ যে মডেল দেখার জন্য দেশ বিদেশ থেকে আসবে লোক আর একটা কথা কেরানি গন্ডের অসংখলক বিদেশে থাকে প্রবাসী তাদের দেখভাল করার কেউ নাই তারা প্রতারণার শিকার হয় লক্ষ লক্ষ টাকা তারা দালালদেরকে দিতে হয় বান্ডেল থাকলে প্রতি সেন্মনিতে টাকা বাজবে বিকাশ সেন্মনি বান্ডেল কিনে যিদুন প্রতি লেনদেনে তাদের আবার দেশে আসলে তারা আবার যাদবানির শিকার হয় মামলা মোকদ্দমার শিকার হয় আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে এই প্রবাসীদের জন্য আল্লাহর রহমতে আলাদা একটা সুন্দর পরিবেশ তৈরি করব মহান আল্লাহ আমাদের সহায় হন বাংলাদেশ তথা এলাকাকে একটা সুন্দর শান্তিপূর্ণ এলাকা হিসেবে কবুল করে নেন আল্লাহ হাফেজ বিএনপি জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ এখানকার মাটির সোদা গন্ধ এমন এখন আমার গায়ে লাগলে গেছে এলাকার প্রতি আমার একটা দায়িত্ব আছে কর্তব্য আছে কেননা আল্লাহ তো আমাকে এই ক্যারানীগঞ্জে জন্ম দিয়েছেন আমি এখান থেকে আল্লাহর রহমতে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সিনিয়র অফিসার হয়েছি আমি কৃতজ্ঞ আমার মাটির প্রতি এবং আল্লাহ রবুল আলমিন স্বয়ং সব সর্বশক্তিমান আল্লাহ যে যিনি আমাকে এখানে সৃষ্টি করেছেন আর যে কারণে নেমেছি কেরানীগঞ্জ অন্ধকারে নিপতিত এটা আপনারা সবাই জানেন বাংলাদেশ মুক্ত হয়েছে কিন্তু ক্যারানীগঞ্জ সন্ত্রাস মুক্ত হয় নাই এখনো দোকানে দোকানে চাঁদাবাজি হচ্ছে এখনো বাজারে ঘাটে নদী নালায় চাঁদাবাজি হচ্ছে এই চাঁদাবাজির সাথে রাজনীতি জড়িত দুষ্কৃতকারী রাজনীতিবিদ্যা জড়িত এলাকায় মাদক ব্যবসা হচ্ছে এ এলাকায় ঘরে ঘরে মানুষকে মামলা দেওয়ার পায় তারা হয় যেই বিরোধিতা করে তার ঘরে হামলা হয় অন্য কারোর পোস্টার লাগাতে দেওয়া হয় না এলাকার জলকজনকে ছাত্র সমাজকে আজকে মূর্খ করে রাখা হয়েছে আপনারা আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের এখানে অনেক বড় ভূমিকা পালন করতে হবে আপনারা মানুষকে সচেতন করুন তারা যাতে খারাপ লোকের পিছনে না দৌড়ায় একবার চিন্তা করে কার পিছনে আমি দৌড়াচ্ছি মনে রাখবেন পথ দুটো একটা হলো সত্যের পথ আর একটা হলো মিথ্যার পথ সত্যের পথ হলো আল্লাহ রবুল আলমিনের পথ মিথ্যার পথ হলো শয়তানের পথ ইন বিটুইন কোন পথ নাই আপনারা কোন পথটা বেছে নিবেন আল্লাহর পথ বেছে নিলে আপনাদেরকে সত্যবাদী ইমানদার নিরুলোপ দেশপ্রেমিক লোকদেরকে আপনাদের সামনে নিয়ে আসতে হবে যা চেয়ারে বসাতে হবে যাতে এই যে আমার পিছনে দাঁড়ানো গরিব দুঃখী মহিলারা ভূমিহীন মহিলারা তারা আজকে কত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসছে তাদের কষ্ট লাঘব করার জন্যই নেতা হতে হয় তেলের মাথায় তেল দেওয়া নয় রিক্সাওয়ালা বেবি ট্যাক্সিওয়ালা গাড়িওয়ালা যারা আজকে নানান কষ্ট জীবন যাপন করেন তাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না আমরা নির্বাচিত হলে সবার ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিব প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত হবে সুশিক্ষিত হবে প্রত্যেক ঘরে ঘরে সরকারি চাকরিজীবী হবে কোনো মিথ্যার বাহানা বাহানা চলবে না এই দেখে এই এলাকার মানুষ সবাই সত্যের পথে আহ্বান করব সবাইকে আমি মনে করি এবং সেটাই একমাত্র পথ মাদক ব্যবসা বন্ধ হবে চাঁদাবাজি বন্ধ হবে ভূমি বন্ধ হবে মানলাবকতা বন্ধ হবে পুলিশ কাজ করবে প্রশাসন কাজ করবে সরকার কাজ করবে দেশের ইনফ্রাস্ট্রাকচার রাস্তাঘাট উন্নত হবে কোন কাজে কেউ চুরি এবং বটপারি কমিশন সার্ভিস হবে না আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি আল্লাহ সাক্ষী যদি আল্লাহ তৌফিক দেন অবশ্যই আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ পরিশেষে পরিশেষে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি অনুরোধ করব আপনারা লোভে লালসায় পড়বেন না আপনাদেরকে অবৈধ টাকা দিয়ে কিনতে চাবে আপনাদেরকে অবৈধ টাকা যারা অর্জন করেছে সেই টাকা আপনাদেরকে কিনতে চাবে আপনাদের কিনে ফেলবে সেইটা থেকে আপনারা বের হয়ে যান আপনাদেরকে ভয় দেখানো হবে ঘরে ঘরে সন্ত্রাসী পাঠানো হবে রাতের বেলা আপনাদের বাসায় হানা হবে আপনারা এগুলো ভিডিও করে রাখবেন এবং থানায় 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 যাবেন পুলিশ আপনাদের জন্য সহায়তা করবে ইনশাআল্লাহ আল্লাহ আমি তাদেরকে বলে দিতে চাই অনেক করেছেন রে ভাই এই মানুষের উপর নির্ভর করে কাদের বর করে হাজার হাজার কোটি টাকা অর্জন করেছেন এই সাধারণ মানুষকে আর জালোচন করবেন না আমাদের বেগম খালেদা জিয়া কি বলেছেন তারেক রহমান কি বলেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি রহমান